সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, বলো সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, ভুলিনি। পাগল হয়ে যাও, পাগল হয়ে যাও, নবী দেখতেছে। আহা ভুলিনি, ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ, মদিনাতে আছে আমার জানের জান, মদিনাতে আছে আমার জানের জান। ও গো মদিনা আমায় ডাকো না, ও গো মদিনা আমায় ডাকো না, তোমার লেখার লাগি আমার মন করে আনচান, তোমায় দেখার তোরে আমার মন করে আনচান। রব্বুল আলামিন তোমার বুকে পাঠালেন আমাদের নূরের নবীকে, রব্বুল আলামিন তোমার বুকে, রব্বুল আলামিন তোমার বুকে পাঠালেন আমাদের নূরের নবীকে। সেই কারণে তোমার বাগানে, সেই কারণ কানে পাঠালেন কোরআন হাদিস দিন ঈমান, পাঠালেন কোরআন হাদিস দিন ঈমান। মদিনা আমার জান, মদিনা আমার জান, মদিনাতে আছে আমার জানের জান, মদিনাতে আছে আমার জানের জান। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা হাত না বললো ভালোবাসার লাইটে জ্বালে, লাইটে দাও, মোবাইল লাইট জ্বালে দেন। আহা ভালো লাগার জায়গা মদিনা, বলো ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না। সাজিয়েছেন দয়াল রব্বানা, সাজিয়েছেন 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 দয়াল রব্বানা। ভালোবাসার জায়গা মদিনা, বলো ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, বলো ভালো।
না। যতই দুরুদ পড়ি তৃপ্তি মিটে না, যতই দুরুদ পড়ি তৃপ্তি মিটে না। আশিক ছাড়া পাগল ছাড়া প্রেমিক ছাড়া পাগল ছাড়া প্রেমিক ছাড়া আশিক ছাড়া অন্য বুঝে না। ভালো লাগার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, বল ভালোবাসার জায়গা মদিনা,
বলো সবাই
না, বলুন ভালোবাসার জায়গা মদিনা। একদিন কবরে যাব কেউ তো যাবে না, একদিন কবরে যাব কেউ তো যাবে না, যাবে না আমার শাহে মদিনা, যাবে না আমার শাহে মদিনা। ভালো লাগার জায়গা মদিনা, বলো ভালো লাগার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, বলো ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা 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 জায়গা, এত সুন্দর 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 জায়গা, এত সুন্দর জায়গা কেউ তো না। সাজিয়েছেন দয়াল রব্বানা, সাজিয়েছেন মালিক রব্বানা। ভালো লাগার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। বলেন আমিন তোমার বুকে, রব্বুল আলামিন তোমার বুকে পাঠালেন আমাদের নূরের নবীকে, সেই কারণে তোমার বাগানে, সেই কারণ কানে পাঠালেন কোরআন হাদিস দিন ঈমান, পাঠালেন কোরআন হাদিস দিন ঈমান। মদিনা আমার জান, মদিনা আমার জান, মদিনাতে আছে আমার জানের জান, মদিনাতে আছে আমার জানের জান। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা হাত না বললো ভালোবাসার লাইটে জ্বালে, লাইটে জ্বালে, মোবাইল লাইট জ্বালাই দেন। আহা ভালো লাগার জায়গা মদিনা, বলো ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না। সাজিয়েছেন দয়াল রব্বানা, সাজিয়েছেন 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 দয়াল রব্বানা। ভালোবাসার জায়গা মদিনা, বলো ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, বলো ভালো না। যতই দুরুদ পড়ি তৃপ্তি মিটে না, যতই দুরুদ পড়ি তৃপ্তি মিটে না। আশিক ছাড়া পাগল ছাড়া প্রেমিক ছাড়া পাগল ছাড়া প্রেমিক ছাড়া আশিক ছাড়া অন্য বুঝে না। ভালো লাগার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, বলো ভালোবাসার জায়গা মদিনা,
বলো সবাই
না, বলুন ভালোবাসার জায়গা মদিনা। একদিন কবর যাব কেউ তো যাবে না, একদিন কবর যাব কেউ তো যাবে না, যাবে না আমার শাহে মদিনা, যাবে না আমার শাহে মদিনা। ভালো লাগার জায়গা মদিনা, বলো ভালো লাগার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, বলো ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা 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 জায়গা, এত সুন্দর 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 জায়গা, এত সুন্দর জায়গা কেউ তো দেখি না। সাজিয়েছেন দয়াল রব্বানা, সাজিয়েছেন মালিক রব্বানা। ভালো লাগার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। মাশাআল্লাহ। মদিনা ওয়ালার দেশত হইল জাগানো মদিনা রাখি আই তো সাই, বলুন হইল জাগানো মদিনা।
হত নভারে তারাও যারা আসিলে মদিনায়, হত নভারে তারাও যারা আসলে মদিনায়, মদিনা সা আইলো নাকি সাই আইলো জান্নাত, মদিনা সা আইলো নাকি সাই আইলো জান্নাত। খোদার দুনিয়া তার সাইবার কিছু নাই, খোদার দুনিয়া তার সাইবার কিছু নাই। হল জাগানো মদিনায় রাখি আই তো সাই, হল জাগানো মদিনায় রাখি আই তো সাই। লাওয়ারিস গুনাহগারল হাসরের মাডত, লাওয়ারিস গুনাহগারল হাসরের মাডত, রহমতর সাদর যখন মোস্তফার হাতত, রহমতর সাদর যখন মোস্তফার হাতত, হড়ে যাইব উম্মত বালা উম্মত ফেলাই, হড়ে যাইব উম্মত বালা উম্মত ফেলাই। হলি জাগানো মদিনায় রাখি আই তো সাই, হলি জাগানো মদিনায় রাখি আই তো সাই। মদিনা ওয়ালার দেশত আশিক যখন যায়, হলি জাগানো মদিনায় রাখি আই তো সাই, হলি জাগানো মদিনায় রাখি আই তো সাই, হলি জাগানো মদিনায় রাখি আই তো সাই। নারে
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, জিন্দাবাদ, জিন্দাবাদ, দরবার শরীফ জিন্দাবাদ, জিন্দাবাদ। আমি কে? সুন্নি, সুন্নি, বিপ্লব, বিপ্লব, গর্জে উঠুক আরেকবার।
এই বাবা, বাবা যান, আপনারা একটু বসবেন প্লিজ। আপনারা শুধু বসেন, আর কিছু লাগবে না, আপনারা বসেন। আপনার পিছনে অনেক মুরব্বীরা আছে, প্লিজ প্লিজ প্লিজ। বাবা, বাবা যান, আপনারা একটু বসুন প্লিজ, একটু বসুন। আমার কাছে মনে হচ্ছে কেবলমাত্র মাগরিবের আজান দিচ্ছে। আপনারা আমাকে রাত্র চিনাইবেন না। আমি বহুত দিন আগে গায়ে গেছিলাম গা বৃষ্টির মধ্যে, দিনের বেলা কার বাঁশি বাজে। মারহাবা জোরে কন। এখন সত্যি করে বলেন, নবীর শান গাইলে মনে ধুলা লাগে কি লাগে না? নবীর শান গাইলে শান্তি লাগে কি লাগে না? দুই ঘন্টা ওয়াজ আছে মজা পাই চেয়ারম্যান সাহেব, নবীর শান গাইলে এর চাইতে বেশি মজা পায়। কথা বলেন ঠিক না বেঠি? আল্লাহ আমাদের সকলকে কবুল করুক।
জানে রচে জিকির হবে। আচ্ছা ঠিক আছে, নো প্রবলেম, ওকে, শান্ত থাকেন। এই এই বেগুনি, এই বসো। নারে তাকবীর। না, চেয়ারম্যান সাহেব বলতেছে কলিজাটা ঠান্ডা হয়ে গেছে কেন? আসলে ঠান্ডা হয়েছে মানে কি, আমার পুরা ওয়াজের ফিলিংস এবং যে প্রেমটা আমি এই শানগুলো গায়ে পাইছি। মারহাবা জোরে কোন, আলহামদুলিল্লাহ কোন, আলহামদুলিল্লাহ কোন। যাই হোক, আমার ছেলেটা কে যেন জিকির জিকির করছে, তার খুব ধন্যবাদ, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। বাজান, জানে রচে প্রাণে রচে, জানে রচে প্রাণে রচে, আমি যে ভালোবাসি নূর নবীকে। এটা আমার নিজের হাতের লেখা, এটা আসতেছে, এই কিছুদিনের মধ্যে পাবেন। জানে রচে প্রাণে রচে, এটা রাঙ্গামাটির সুরা, পাহাড়ি সুরটা লইছি আর কি। জানে রচে প্রাণে রচে, আমি যে ভালোবাসি নূর নবীকে, আমি যে ভালোবাসি নূর নবীকে। নূর এসেছে নূর নবী এসেছে, নূর এসেছে নূর নবী এসেছে, সেই নূরেতে সারা জাহান আলো হয়েছে, সেই নূরেতে সারা জাহান আলো হয়েছে। জানে রচে প্রাণে রচায়, জানে রচে প্রাণে রচে, আমি যে ভালোবাসি নূর নবীকে। শান্তি লাগছে নি? সত্যি শান্তি লাগছে। আমি তো অনেক হাদিয়া পেয়ে গেছি, আলহামদুলিল্লাহ বলেন। অনেকগুলো হাদিয়া পেয়েছি, আল্লাহ বরকত দেওয়ার মালিক। মারহাবা গো। নবীর পক্ষে থাকলে লাভ আসেনি, লাভ আসেনি। আমি যদি পাইছি দেখা যায়, আপনারা হয়তো দেখা যায় না, কিন্তু মনে মনে হয়ে গেছেন। শান্তি পাইছেন নি? একটু জিকির হবে ইনশাল্লাহ, কেউ হাসবেন না। আচ্ছা আপনারা কিছু জান না, বাড়ির যান না কিছু, আমি এটা বুঝলাম না। এই মানে কিছু লড়েন না। মারহাবা জোরে কন। আহলুস সুন্নাত ওয়াল জামাত। শান্তি লাগছে, শান্তি লাগছে, শান্তি লাগছে। আরে আমার নবী যদি এই পাগলদের দিকে তাকায় ফেলে, আরে মাসুলিয়া হতে পারি, হবিগঞ্জ হতে পারি, আমরা হয়তো ভাবতেছি মদিনা অনেক দূরে। না না, মদিনা অনেক দূরে না, মদিনাওয়ালা মদিনা শরীফ থেকে দেখতেছেন, নবী মাহফিলে আসতে পারেন, দেখতে পারেন। এমনও হতে পারে মদিনাওয়ালার শান গাওয়ার কারণে মোস্তফার দিদার হয়ে যেতে পারে। কথা কোন ঠিক কিনা?
শান্তি লাগছে নি? আমি বলছিলাম যে এবার মাহফিলটা একটা কারিশমা, তয়েব শাহ হুজুরের পুরা যেন কারামত চলতেছে। এই বাচ্চা কাচ্চা পোলাপান যুবকদের মুখে চোখে কোনো ঘুম নাই, কথা কন ঠিক কিনা? একটা আগ্রহ শুরু থেকে দেখতেছি, সব প্রেমের আওয়াজ। মারহাবা জোরে কন। হ্যাঁ না চার্জ কি কার মোবাইল? আচ্ছা, এ আমাদের আমার খাদেম, তার মানে মোবাইলটা চার্জ দিছিল এখানে, যদি কেউ পেয়ে থাকো দিয়ে দিও। একটা মোবাইল চার্জ ছিল, চার্জে ছিল, চার্জার সহ দেখো কেউ নিছে কিনা দেখো, বা কেউ রাখছে কিনা দেখো। মারহাবা জোরে কন। মদিনা ওয়ালার দেশত। আপনারা শিক্ষা ফেলাইছেন? কিভাবে শিখছেন এটা? এটা তো চিটাগংয়ে গায়, ওই দেশে গাইলে মানুষ পাগল হয়ে যায়।